আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে মজাদার রেসিপিটি তৈরি করে দেখাবো তা হচ্ছে বেসনের লাড্ডু। আমি যে লাড্ডুটা আপনাদেরকে তৈরি করে দেখাবো এটা ঠিক একদম বাজারে যেভাবে তৈরি করে আপনারা এই লাড্ডুটিতে একদম বাজারের মতো স্বাদ পাবেন। তো দেখি কিভাবে তৈরি করতে হয়। প্রথমে আমরা একটা কড়াই গরম করে নিয়েছি, এতে আমি দিয়ে দিচ্ছি ঘি। আমি 1 কাপ বেসন দিয়ে আপনাদেরকে লাড্ডু তৈরি করে দেখাবো। 1 কাপের জন্য আমাদের 4 টেবিল চামচ ঘি লাগবে। এটা সম্পূর্ণটা টেস্টটাই কিন্তু ঘিয়ের উপরে ডিপেন্ড করে। আপনারা ঘিটা যত মানে আপনারা যদি ঘিটা ঠিক মতো দিতে পারেন বেসনের সাথে কম্পেয়ার করে, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে। ঘিটা যদি কম দেন তাহলে কিন্তু টেস্টটা অত ভালো আসবে না। আপনারা ঘিয়ের বদলে বাটারটাও ইউজ করতে পারেন। আমি প্রথমে আমাদের যে ঘিটা দিয়ে নিয়েছি, ঘিটার ভিতরে আমরা দিয়ে দিচ্ছি তেজপাতা। আমরা একটা আস্ত তেজপাতা দিয়ে দিচ্ছি। আমরা তেজপাতা আর একটা এলাচ আর এক টুকরা দারচিনি দিয়ে দিব। আমরা ফ্লেভারটা একটু বের করে নিব। ফ্লেভারটা একটু বের করে নিচ্ছি। এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি আমাদের বেসন। বেসনটা ঠিক আমরা নাড়তে থাকবো, খুব সুন্দর মতো আমরা নাড়তে থাকবো বেসন। আর আমি এখানে বেসনের সাথে কিন্তু আমি 1 চিমটির মতো লবণ দিয়ে দিয়েছিলাম। আমরা কিন্তু ঘি তখন প্রথম 4 টেবিল চামচ দিয়েছি, কিন্তু আমরা আবার ঘি দিব। তেজপাতা আমরা তেলের ভিতরে তেজপাতাটা যেহেতু ছেড়েছি, এটা কিন্তু স্বাদটা অনেকটা বের হয়ে এসেছে। আমি এখন আরেকটু ঘি দিয়ে দিব, আরো 2 টেবিল চামচ ঘি দিয়ে দিব। এখন আমরা দিয়ে দিলাম। সব মিলে আমরা প্রায় 5 টেবিল চামচের মতো আমরা ঘি দিয়ে দিয়েছি। ভিউয়ার্স, এই বেসনের যে লাড্ডুটা সেটা কিন্তু ঘিটাই সবকিছু, ঘিয়েই কিন্তু টেস্টটা আসে। আরেকটা কথা ভিউয়ার্স, আমরা কিন্তু এই যে আমি এখন যে বেসনটা তৈরি করছি, আমি তেজপাতাটা সরিয়ে নিচ্ছি, তেজপাতার জন্য অসুবিধা হচ্ছে। আমাদের ফ্লেভারটা কিন্তু বের হয়ে গেছে, কোনো সমস্যা নাই। আমরা এটাকে খুব ভালো করে নেড়ে একদম ভাজা ভাজা করে নেব, যেন প্রতিটা দানা আলাদা আলাদা সুন্দর মতো ঘিতে ভাজা হয়ে যায়।
ভিউয়ার্স, আরেকটা কথা, আমরা কিন্তু এখন চিনি দিব না। আমরা এখানে চিনি ব্যবহার না করে তাগার বা বুড়া যেটাকে বলে সেটা ব্যবহার করব। আমি ওই চিনিটাকে বলি যে ক্রিস্টাল সুগার। এটা চিনিকে পানি দিয়ে আসিয়ে ঠান্ডা করে এরকম পাউডার করে নিতে হয়। ওই চিনিটা দিয়ে কিন্তু দোকানে যারা লাড্ডু বানায় তাদের লাড্ডুটা এর জন্য এত মজা হয়, ওনারা কিন্তু ওই চিনিটাই ব্যবহার করে। ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু একটু নারিকেলও দিতে পারেন। আমার হাজব্যান্ড নারকেল খেতে পছন্দ করে না, তাই আমি নারকেল দিলাম না। আপনারা দেখতে পাচ্ছেন দানাগুলো কি সুন্দর একদম ঝুরঝুরে। আমরা এখন এই প্রসেসটা চলাকালীন সময় কিন্তু আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিব। আপনারা চাইলে গুঁড়া দুধ দিতে পারেন, নাও দিতে পারেন, যেহেতু ঘি আছে, ঘিতে এমনিতে একটা ফ্লেভার আছে। আমি হালকা একটু এক চামচের মতো আমি গুঁড়া দুধ দিয়ে দিব, এটা পুষ্টিমানটা বাড়ানোর জন্য। এটা কিন্তু নাড়তে থাকতে হবে, না নাড়লে কিন্তু এটা পুড়ে যেতে পারে নিচে থেকে। আমি এক চামচ উঁচা করে একটু দুধ দিয়ে দিচ্ছি, পাউডার দুধ। আপনি চাইলে একটু বেশিও দিতে পারেন। ভিউয়ার্স, আমরা বেসনটাকে খুব ভালো করে যদি ভেজে নিই তাহলে কিন্তু বেসন থেকে ডাল ডাল একটা গন্ধ থাকবে না। খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আমি কিন্তু তাগার বা যে বুড়া পাউডার যেটার কথা বলছিলাম, যে ক্রিস্টাল সুগার, সেটা কিন্তু আমি আগে থেকে তৈরি করে রেখেছি। আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে সেই পাউডারটা তৈরি করতে হয়। একদম ইজি। এক কাপ পানির সাথে এক কাপ চিনির সাথে আপনারা হাফ কাপ পানি মিশিয়ে জাল করে একটু আঠা আঠা করে নেবেন। পরে চুলাটা বন্ধ করে দিবেন। চুলাটা বন্ধ করার পরে আস্তে আস্তে আপনারা এই যে আমি বেসনটা যেভাবে নাড়ছি ক্রমাগত ওইভাবে 10 মিনিট নাড়তে থাকলে এরকম পাউডারের মতো হয়ে যাবে। পাউডারের মতো হয়ে গেলে ওই চিনিটাই আমরা ব্যবহার করব আমাদের লাড্ডুতে। ভিউয়ার্স, আঁচ কিন্তু খুব বেশি রাখবেন না, খুব কম রাখবেন না, মাঝারি আছে কিন্তু টেলে নিতে হবে আমাদের এই বেসনটাকে। খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে। এটার ভিতরে এলাচ আছে, আমি যে এলাচটা দিলাম এলাচটা খুঁজে আমি এলাচটা বের করে নেব। আপনারা চাইলে এর ভিতরেই দিয়ে দিতে পারেন বাদাম কুচি, কিন্তু ভিউয়ার্স বাদাম কুচিটা আমি মনে হয় পরে দিলেই ভালো হয়, এর জন্য আমি এখন দিচ্ছি না। আপনারা বাদামটাকে পাউডার ফরম্যাটে ইউজ করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। খুব ভালো করে আমরা 10 মিনিটের মতো এই বেসনটাকে এভাবে সুন্দর করে ভেজে নেব বা টেলে নেব। আমি আপনাদেরকে যে আমি সুগারটা তৈরি করেছি সেই সুগারটা আপনাদেরকে দেখাচ্ছি।
ভিউয়ার্স, আপনাদের হয়তো দেখে মনে হতে পারে যে এটা নারিকেল, কিন্তু না ভিউয়ার্স, এটা নারিকেল না, এটাই সে চিনিটা যেটা আমি 1 কাপ চিনির সাথে হাফ কাপ পানি দিয়ে তৈরি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন একদম কি সুন্দর। এটা কিন্তু আমরা এখন মোটেও দিব না, এখন যদি আমি দেই তাহলে কিন্তু পানি ছেড়ে কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি আঁচটা কমিয়ে দিচ্ছি, নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা হবে না হলে। আমি এটা খুব ভালো করে নাড়ছি। ভিউয়ার্স, আরো 2-3 মিনিট নেড়ে আমি নামিয়ে নেব। ভিউয়ার্স, 2-3 মিনিট হয়ে গেছে, আমাদের যে বেসনটা একেবারে তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে একটু ঠান্ডা করতে দিব। ঠান্ডা করতে আমাদের সময় লাগবে 5 থেকে 7 মিনিট। মানে এই যে গরম যে ভাবটা উঠছে, এই গরম ভাবটা যখন উঠা বন্ধ হয়ে যাবে, হালকা হালকা একটু কুসুম কুসুম গরম যে আমরা হাত দিয়ে এভাবে ধরতে পারবো, ঠিক ওরকম একটা কনসিস্টেন্সি যখন আসবে তখন আমরা আমাদের যে চিনিটা আছে সেই চিনিটাকে আমরা এই ইটার সাথে, এই যে আমাদের যে বেসনের যে মিশ্রণটা আছে সেই মিশ্রণটার সাথে মিশিয়ে আমরা গোল গোল করে বলের মতো বানিয়ে নেব। তাহলে ভিউয়ার্স, একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করি। এই তাওয়াটা কিন্তু ভিউয়ার্স অনেক গরম, এই তাওয়াটার উপরে কিন্তু এই বেসনটা থাকলে কিন্তু পুড়ে যাবে। আমি অন্য একটা প্লেটে রেখে নিচ্ছি। ভিউয়ার্স, আমাদের যে বেসনের যে ডালটা আমরা বেসনের যে গুঁড়ো বেসনটা আমরা যে টেনে নিলাম ঘি দিয়ে দুধ দিয়ে, এখন কিন্তু মোটামুটি একটু ধরা যায় হাতে। এখন আমি সেই চিনি যে মিশ্রণটা, সেই মিশ্রণটার সাথে সুন্দর করে একটু মেখে নিব। তাহলে কিন্তু এই চিনিটা একটু নরম হবে। তারপর আমরা গোল গোল করে বানিয়ে নিব আমাদের মজাদার বেসনের লাড্ডু। আমাদের একটা তৈরি হয়ে গিয়েছে। আবার আমরা আরেকটা একটু গরম থাকতে থাকতে করতে হবে ভিউয়ার্স, আর সবগুলো এক মাপেরই করবেন। একটু ফ্যানটা বন্ধ করে দিচ্ছি, ফ্যানটা যদি চালু থাকে তাহলে কিন্তু এটা অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তাহলে কিন্তু আমরা আমাদের মন মতো শেপটা করার আগে এটা বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না।
ভিউয়ার্স, আমরা যদি চুলায় থাকা অবস্থায় যদি আমরা আমাদের চিনিটা যদি দিতাম তাহলে কিন্তু যে কাজটা হতো যে পানি ছেড়ে দিত এবং এটা পুরোটা আঠা আঠা হয়ে যেত। এটা কিন্তু আমরা যে বেসনের হালুয়াটা তৈরি করি বা বরফিটা তৈরি করি সেটা হতো, কিন্তু আমাদের লাড্ডু যেটা আমরা চাচ্ছি সেটা কিন্তু হতো না। তাই লাড্ডু তৈরির জন্য অবশ্যই আমাদের এই প্রসেসেই করতে হবে এবং চিনিটা আমাদের আলাদা পানি দিয়ে তৈরি করে নিতে হবে। ভিউয়ার্স, আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এটা কি কিনতে পাওয়া যায় কিনা। ভিউয়ার্স, আসলে আমার জানা নেই যে এটা কিনতে পাওয়া যায় কিনা। বাসায় যেহেতু বানানো এত সোজা, কিনে আনার কোনো দরকার নাই। আপনাদের একটু কষ্ট হবে, একটু নাড়তে হবে বেশি, এইটাই সমস্যা, এছাড়া কোনো সমস্যা নাই। জাস্ট এক কাপ চিনির সাথে আপনারা হাফ কাপ পানি দিয়ে চুলার উপর দিয়ে যখন আঠা আঠা হয়ে আসবে, একদম আমরা যখন মিষ্টিটা খাই, মিষ্টি শিরাটা ঠিক যেরকম হয় ওই রকম হবে, তখন আপনারা আস্তে করে চুলাটা নিভিয়ে দিবেন আর ওটা নাড়তে থাকবেন। নাড়তে থাকলে দেখবেন যে আস্তে আস্তে ঘন হয়ে আসছে চিনির মতো। ঘাবড়ে যাবেন না, একটু সময় লাগে, এটা ঘোরাতে ঘোরাতে আস্তে আস্তে এটা চিনির যে ঘনত্বটা সেটাতে চলে আসে। তাই ঘাবড়ানোর কোনো দরকার নাই, আস্তে আস্তে। আর কোনো প্রশ্ন থাকলে আমি তো আছি, জাস্ট কমেন্ট সেকশন, যে কোনো ভিডিওর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের যে কোনো ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে আপনারা যে কোনো ঘর গৃহস্থলী সম্পর্কিত প্রশ্ন আমাকে করতে পারেন। আমি এভাবে সবগুলো তৈরি করে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। ভিউয়ার্স, তৈরি হয়ে গিয়েছে আমার মজাদার বেসনের লাড্ডু। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটি তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আমার ভিডিওটিতে শেয়ার করবেন আমার ভিডিওটি, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আর ভিউয়ার্স, আরেকটা কথা, আমি যে আপনাদের জন্য ঈদুল ফিতরে যেই আপনাদের জন্য প্রতিযোগিতাটি আয়োজন করেছি, কুইজ প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা আপনারা সবাই অবশ্যই অবশ্যই অংশগ্রহণ করবেন, কারণ প্রতিযোগিতায় কিন্তু প্রথম পুরস্কার 4000 টাকা। তো ভিউয়ার্স, 4000 টাকা জিতে নেওয়ার জন্য যে কাজটা করতে হবে, প্রথমেই আমার কুইজের যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতার ভিডিওটিতে যেতে হবে, মনোযোগ দিয়ে শুনতে হবে প্রশ্নটি, লিখতে হবে সঠিকভাবে উত্তর, আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার, আপনার বিকাশ নাম্বার, এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমার চ্যানেল Family and friends. সমস্ত প্রতিযোগিতার মধ্যে একজন ভাগ্যবান বিজয়ী পাবে 4000 টাকা এবং পরবর্তী 20 জন যাদেরকে আমরা বাছাই করব তারা পাবে খুব ছোট অঙ্কের একটি মোবাইল রিচার্জ। তো ভিউয়ার্স, আর দেরি না করে এখন সাবস্ক্রাইব করে ফেলুন এবং উত্তর পাঠিয়ে দিন। উত্তর পাঠানোর শেষ তারিখ হচ্ছে চাঁদ রাত বা ঈদের আগের দিন। আর ঈদের দিন সকালে অথবা বিকালে যে সময় আমি ফ্রি থাকি ওই দিন আপনাদেরকে জানিয়ে দেব কারা কারা পুরস্কার পেয়েছেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা।